এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না, বাতাসটা প্রচুর ভালো লাগতেছে, মনে করে যে এই যে এখানে একটা পাটি বিছাই আর শুয়ে থাকি।
মাচা থাকতো।
এই ধরতে পারলাম না রে, চুপ গিরে ধরা লেগে ভাত পাচ্ছি। গাইস ধরে লাইছি। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো আজকে ডাইরেক্ট ব্লগ শুরু করলাম কাজের মধ্যে থেকে। তো এটা আপনার যে পিছনে যে মাঝখানে ওভেনটা আছে এটা ঠিক করা হয়েছে। তো এখন এটা হচ্ছে মানে ম্যাডামের বাসা আবার আজকে দিয়ে আসবো। এখন আজকে আরও নানান ধরনের ঝামেলাই ছিল, এই জন্য সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি। তো আমি আর nazmul ভাইবা চিন্তা ভাবনা করে দেখলাম কি nazmul, যে আমরা এখনই কাজের মধ্যে থেকে ব্লগটা শুরু করে দেই। তো এখন আসি হচ্ছে এই মুহূর্তে হাতির ঝিল, এখন যাব ম্যাডামের বাসায়, এটা আপনার পৌঁছাই দিয়ে এরপরে আজকে মোটামুটি একটু হালকা হয়ে যাব, কাজ আর নেই। তা nazmul চলো। তো গাইস দেখেন পরিবেশটা কত সুন্দর, খুব একটা সুন্দর একটা দৃশ্য, পুরা গ্রামীণ গ্রামীণ নদী। তো এই মুহূর্তে আসি হচ্ছে আমি আর nazmul. nazmul আমরা কোথায় আছি?
হাতির ঝিল।
আমরা আছি হাতির ঝিল। ডিউটি কি করলাম, শেষ করলাম।
শেষ, আরেকটা শুরু হয়েছে।
তা এখানে থামার কারণ হচ্ছে একটু গাছের ছায়া আছে, আর হচ্ছে আমি তো মানে হাঁস মুরগির জন্য কিছু ঘাস নিতে পারি, ওই যে ঘাস আছে ওখানে, তো এই ঘাসগুলা নিয়ে নেব একটু পরেই। তো দেখেন চুলগুলো এই যে কি সুন্দর উঠতেছে বাতাসে, মানে এই জায়গাটা এই মুহূর্তটাতে অনেকটাই ভালো লাগা কাজ করতেছে nazmul।
হুম।
আর আমি তোমার এখান থেকে একটা ধাক্কা দিব, তুমি কি ধাক্কাটা সইতে পারবা?
নেমে যাবো নিচে।
দিমু ধাক্কা?
রোজা রাখছে।
রোজা রাখলে ধাক্কা দেওয়া যাবো না, আরে দেই।
ইফতারি পরে।
আচ্ছা তুমি ওই গাছটাতে উঠতে পারবা?
ভাইয়া নাম গাছ উঠতে হবে।
তুমি কোনো কামেরই না। তো গাইস বাতাসটা অনেক ভালো লাগতেছে। এখন বাজে হচ্ছে 4টা বাজে, তার 2 ঘন্টা আছে। তা আমি ঘুম থেকে উঠছি হচ্ছে 11:30টায়। 11:30টা থেকে এই পর্যন্ত 1 মিনিট সময় পাই নাই এদিক সেদিক করার, মানে পুরোটাই ব্যস্ত ছিলাম। তো এই মুহূর্তে ফ্রি আছি, তো কিছু ঘাস নিব, ঘাস নিয়ে চলে যাব। তো এখান থেকে যেতে ইচ্ছা করতেছে না, বাতাসটা প্রচুর ভালো লাগতেছে, মনে করে যে এই যে এখানে একটা পাটি বিছাই আর শুয়ে থাকি, সেই লাগতো।
মাচা থাকতো।
বা এই যে মাচা আছে না গাইস, এই যে বাঁশ দিয়ে যে তৈরি করে গাছতলায়, ওইটা হইলে nazmul সেই হইতো না।
দেশ গ্রাম হইলে করা যেত।
তা nazmul নামো, দেখি তুমি নামতে পারো কিনা।
ওদিক দিয়া না,
না না, তুমি এদিক দিয়ে নামবা,
রাস্তা আছে ওদিকে,
তুমি হেলমেট নিয়ে আইছো? ওকে যাও। তা আমরা কিছু ঘাস নিয়ে চলে যাব। ঘাস নাও, ঘাস নাও।
পানি তো।
এই যে এগুলো নিন, এই যে এখান থেকে তো এগুলো মোটামুটি খায় আমাদের হাঁসে, তো এখান থেকে একটু নিয়ে নেই। হ্যাঁ, তো গাইস ঘাস কাটা কমপ্লিট, এই যে ঘাস নিয়ে নিলাম। তো এখন বাসার দিকে যাব। আর এদিকে হচ্ছে আপনার ম্যাডাম আজকেও একটা কিছু একটা ধরাই দিছে, কই দেখাও। এই যে, তো এটা হচ্ছে আজকে ধরাই দিছে, এটা ঠিক করতে হবে আবার। তো ওভেন ঠিক করে দিয়ে আসছি, এখন আবার এটা নিয়ে আসছি, এটা ঠিক করে দিয়ে আসতে হবে। আর এই যে আরেকটা আছে এই সাইডে, ওই যে নিচে, ওইটাও একটা ফ্যান, সিলিং ফ্যান, ওইটাও ঠিক করতে হবে। তো এই হলো অবস্থা ভাই আমার, আমি কি বলবো, খুব প্রেশারে আছি, সবাই দোয়া করবেন। তো গাইস বাসায় আসলাম, আইসা আসরে নামাজ পড়ে আসলাম। তো এখন হচ্ছে এই ঘাসগুলো ওদেরকে কাইটা দিলাম, এই জুজুম খাচ্ছে। তা জুজুম খাওয়ার পরে বাকি সবাইকে দিব, তাতেই খাও জুজুম। আর এদিকে আমার পিছনে আছে হচ্ছে কারা কারা দেখেন, কাক আছে, আর এই পাশে আছে হচ্ছে চুগ্গি। আজকে অনেক দিন পরে চুগ্গিকে ছাড়া হয়েছে, প্রায় অনেক দিন। চুগ্গি চুগ্গি আসো আসো আসো। আর এই দেখেন কাক কই আইছে, কাক আইছে খাবার খাইতে। না জুজুম তাড়াতাড়ি খা। তো গাইস আমার দেশি মুরগিগুলো আছে বিপদে। বিপদে বলতে হচ্ছে ওদেরকে এখন ছাড়া যাচ্ছে না, কারণ ছাড়লেই একটা না একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এই জন্য ওদেরকে ছাড়ি না। আর এদিকে হচ্ছে যে ওদেরকেও ঘাস দিছি, ওই যে ওদেরকেও ঘাস দিছি। আর আজকে চুগ্গি ছাড়া হওয়ার কারণে আমার এই যে এই দেশি মুরগিও আটকা, তারপরে হচ্ছে kallu ও আটকা, কারণ ওই হালার প্রতি অনেক জাউরা চুগ্গি, চুগ্গি অনেক ডিস্টার্ব করে। আর ফাইনালি আজকে আমার ব্লগে চলে আসলো রাইয়ান। সেই রাইয়ানকে তো আর পাওয়াই যায় না, কারণ রায়ান এখন একটু ব্যস্ত থাকে, সে এখন বড় হয়ে গেছে না, তাই না রাইয়ান? kallu আসো,
ওই বাবা, তুমি কালুর বার কইরা এই বেদুপটারে আবার এই জায়গায় একটু সাইজ করে দাও। তো লাঠি লাঠি একদম বার করবো না এটা।
আয় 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 kallu আয়, কাম কাম kallu কাম, এদিক দিয়ে kallu, এদিক দিয়ে,
ওই ওই বেড়া পরে মাই। ওই ওই ওই
এই ডিসি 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 kallu kallu, সার আর ধরে লই, সার আর ধরমু স্যার, দেখ দেখ আইব কেমন আয় দেখ, আইলে ওরা ক্যাচার করে দিলাম, আয় তুই আয়, আয় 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 আয়।
যে একটা জাম দিছিল রে, আবার আবার জাম দিবে। এই ধরতে পারলাম না রে। আয় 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 আয়, নে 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 নে,
যখন হ্যাঁ ধরবো না, তখন পিছন দিয়ে যায় দৌড়াইবো, বুঝছো বাবা? হ্যাঁ ধরবো রে, এই ধরুক যাইয়া, তখন ধরবো যাইয়া, তারপর আমরা যাই ধরবো।
দাঁড়া, ওকে
আগে আমরা দূরে।
হরানো গেছি গা, চুগিরে ধরা লেগে ভাত পাচ্ছি। গাইস ধরে লাইছি আমি, চুগিরে ধরে লাইছি। তোমার প্লেন সাকসেস। তোরা একটু এটার ভিতরে দিয়ে দেই যা রে। তো চুগিরে আটকাই দিলাম ফাইনালি। তো যাই হোক মাশাল্লাহ আজকে আলহামদুলিল্লাহ অনেক কিছু আছে ইফতারিতে, বড়ই, খেজুর, তরমুজ, তারপর হচ্ছে শসা, আপেল। তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তা আজকে আবার হচ্ছে আমাদের রাইয়ান, সে নাই, তার স্পেসটা ফাঁকা আছে, সে ওই কর্নারে বসে। সে গেছে হচ্ছে আজকে কোথায়? তো রায়ান গেছে হচ্ছে রায়ানের দাদুর বাসায় নিচে, মানে আমরা থাকি উপরে ছাদে আর রায়ানের দাদুরা থাকে নিচে, তো ওখানে গেছে। তো এই তো এখন আমরা ইফতারি করি তাহলে গাইস। তো যাই হোক এখানে আবার একটা গন্ডগোল হয়ে গেছে, এই যে kallu এখানে এসে বসে আছে, তো ওকে এখন ঢুকাই দিতে হবে, কারণ হচ্ছে এই চুগ্গি আরে খুব জ্বালাইবো কেমনে যেন। চুগ্গিরে তো আটকাই থুয়ে আসছিলাম, তা আবার বের হয়ে গেছে। তো এই যে আজান দিয়ে দিচ্ছে, এখন চুগ্গিকে আমি, kallu কে আমি ঢুকাই দেই। kallu তুমি চলে যাও। তো গাইস রাতের ডিনার কমপ্লিট করে বসে পড়লাম এডিটিংয়ে। তা আমি আর nazmul এডিট করতেছি, আমি এডিট করতেছি, ও আমার পাশে বসে আছে। তা nazmul ঘুম ঘুম পায় নাকি?
হালকা হালকা।
তো আমাদের এডিটিং আর 50% বাকি আছে, প্রায় 50% কমপ্লিট। তো ফিলহাল আজকের ব্লগ শেষ করতেছি। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
আচ্ছা।
কাঁচি লাগে না, হাতেই 100। তুমি কাঁচি দিয়ে কি করবো? হ্যাঁ।